এই যে দেখেন, বাবাহীন সন্তান যে কান্না দেখেন, ওর কান্না দেখেন। ও মা এই বাচ্চাগুলো নিয়ে বিভৎস কান্না করে। এই যে ছোট বাচ্চাটা তার বাবার জন্য কান্না করতেছে, কেউ নাই তার পাশে দাঁড়ানোর জন্য। আজকে 2টা বছর হয়ে গেল এই মা কষ্ট করতে করতে এদেরকে নিয়ে জীবন চালাইতে চালাইতে জীবনের কঠিন মুহূর্তটা এরা দেখে ফেলেছে। পৃথিবীতে যে জাহান্নাম কাকে বলে এরা হয়তো দেখে। যারা একটু জান্নাতের সন্ধান করেন ভাই, তাদেরকে বলবো আসেন, তারা হলো এই পৃথিবীর জান্নাত। তাদের মাথায় হাত বুলায় দেন, তাদের চোখের জল মুছে দেন, এদের কান্না থামিয়ে দেন, তাহলে পৃথিবীর থেকে জান্নাতের টিকিট লয়ে যাইতে পারবেন। আরে ভাই, ভালো যদি এই ঘরের কাজ যদি করে দিতে পারেন, আমার মনে হয় এই দুনিয়া থেকে একটা জান্নাতের টিকিট নিয়ে যাইবেন, কারণ তাদের চেয়ে আর জান্নাত পৃথিবীতে নাই। আল্লাহ রাসূলের যে কথা, মায়া মহব্বত এই এতিমদের করেছেন, আমরাও তাদের পাশে দাঁড়াবো। আপনি কি বলবেন মানুষের উদ্দেশ্যে?
আমি কি বলতাম?
আপনার কষ্টের দুর্দশার কথা বলেন মানুষকে।
আপনার দেখলেন হয়ে গেছে আমার।
আপনি চাওয়া পাওয়া কি মানুষের দ্বারা কইন না?
এই যে যার ঘরে দুইটা এমন বাচ্চা থাকে, ওরা খাইবার ওই কিছু পায় না। আর ভাই, পড়াশোনা কই কি করব? এদের পড়াশোনার কেউ ব্যবস্থা করতে পারেন, এদের খানার ব্যবস্থা করতে পারেন, এদের একটা ঘর নাই, এই ভাঙ্গা ঘরটাকে একটু মেরামতের ব্যবস্থা করতে পারেন, একটা টয়লেটের আর একটা টিউবওয়েলের ব্যবস্থা করতে পারেন। আজকে আমি এখান থেকে শুধু একজন এতিম মার জন্য, এতিম বাচ্চার জন্য কথা বলছি। আমার কোনো স্বার্থ নাই, স্বার্থ আমার একটাই, এ মানুষগুলোর উপকার করা। এই উপকার যদি করে যাইতে পারে, পৃথিবীতে আর শান্তি কি হইতে পারে? এই যে বাচ্চাগুলোর প্রতি দোয়া করবেন, আর যদি পারেন আর না পারেন, এই মারে সহযোগিতা করতে ভিডিওটা একটু শেয়ার কইরা সারা দেশবাসীকে জানায় দেন, প্রধানমন্ত্রীর চোখে দেন। আমিও বিশ্বাস, প্রধানমন্ত্রী কোটি কোটি টাকা দিয়া যদি দেশে মানুষের উন্নয়ন করতারে, এতিম বাচ্চারা না খেয়ে থাকবো না। একটা অনুদান আইলে এতিম বাচ্চার জীবন পরিবর্তন হয়ে যাবো ইনশাল্লাহ। ঠিক। এই ভিডিওটা শুধু প্রধানমন্ত্রী দপ্তরে, সমাজ কল্যাণ দপ্তরে পৌঁছাই দিব আমাদের। কি বলেন?
ঠিক।
সবাই মিলে শেয়ার করে করে মানুষের কাছে পৌঁছান একটু, আর কিছু না। আমি ঘরের বাইরটা একটু দেখাই এদেরকে নিয়ে। আয়ো, আয়ো তুমি। জীবন প্রতিনিয়ত যে মানুষ কত সংগ্রাম করে বেঁচে থাকে। এই আমাদের এই মার নাম জানি কি? নূরজাহান মাকে আমরা দেখলে বুঝি। এই যে বাচ্চাগুলোর চিকিৎসার ব্যবস্থা নাই, খানার ব্যবস্থা নাই, ঘরের ব্যবস্থা নাই, বাথরুমের ব্যবস্থা নাই। আমরা এই সমাজের মানুষ কানার মতো দেখেও আর দেখতেছি না। এখন আর এটা করা যাবে না, এখন আর এই কাজ করা যাবে না। এই ঘর হইতো ইনশাল্লাহ, কি বলেন?
ঘর ইনশাল্লাহ আমরা করতাম, আপনাদের সহযোগিতা ঘর হইতো, এই নূরজাহান মায়ের কষ্ট আমরা দূর করতাম ইনশাল্লাহ। আর এটি হইলো মাধবপুর উপজেলা বুল্লা ইউনিয়নের বরগ্রাম, 3 নং ওয়ার্ড, দক্ষিণ বরক। এই যে দেখেন, এই আপনার ঘরে দিয়ে যদি এসি চলে আর ওনার ঘর দিয়ে বৃষ্টি চলে, এসি চলতে পারে আপনার ঘরে, আর উনি এতিম বাচ্চা লইয়া বৃষ্টি পানি খাইবো, এটা কোন ধরনের ওই বলেন, মানবতা বলেন? এই কাজ আমরা আর করতে পারবো না। আমরা একটা সমাজ, একটা ভারসাম্যপূর্ণ সমাজ চাই, শান্তি শৃঙ্খলার একটা সমাজ চাই, বৈষম্যহীন একটা সমাজ চাই, যেখানে এতিমগুলা তার বড় হবে, নিজ গতিতে পড়াশোনা করে এরা আবার আমাদের মতো মানুষের সেবা করবে ইনশাল্লাহ। কি বলেন, করবো না? এই যে বাচ্চা কান্দতাছে মার কুলে, কিন্তু এই কান্না মানুষের চোখে আমরা দেখাইতেছি শুধু। আশা করি আল্লাহ, আল্লাহ রাসূলের দয়া কেউ যদি চান, শেফায়াত কেউ যদি চান, সাফায়াত কেউ যদি চান, এই নূরজাহান মার পাশে দাঁড়াইবেন। আশা করি ইহকাল এবং পরকালের চূড়ান্ত মুক্তি ইনশাল্লাহ ওনার মাধ্যমে হবে। আল্লাহ তার উসিলা হয়তো আমাদেরকে ক্ষমা করে দিবেন। সবাই ভালো থাকবেন, আমাদের এই নূরজাহান মায়ের কাছে থাকবেন। আল্লাহ আমাদের এই দুঃখ দুর্দশা সবাইকে হেফাজত করুক, আমাদেরকে সুস্থ রাখুক, দুইটা এতিম বাচ্চাকে আল্লাহ সুস্থ করে দেউক। আমিন।